আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা এর আগেও অনেক ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আপনারা জানেন নেটে যে ফাইবার বা হচ্ছে যে ধরনের ডাইস প্রয়োজন, এগুলি হচ্ছে যে একটা বাড়ি করতে যত ধরনের ফিলার বা হচ্ছে বাইরের আউটডোর ইনডোরের যত ডিজাইন রয়েছে সব কিছু ডিজাইন আপনি এখানে পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে সরাসরি ডিজাইন না নিয়ে আপনারা ডাইস নিয়ে সরাসরি নিজের বাড়িতে কাজ করাবেন, সেটা করাতে পারবেন। তো যিনি এগুলি সেল করে, আপনি যারা বিজনেস করবেন সরাসরি চলে আসতে পারেন সালাউদ্দিন ভাইয়ের কাছে, ওনার সাথে কথা বলবো বিস্তারিত নিয়ে। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই তো জানে অলরেডি আপনার ব্যবসা সম্পর্কে, এখন আপনাদের নতুন কি আসছে?
অসংখ্য নতুন আছে আলহামদুলিল্লাহ। 40-এর উপরে শুধু 10 মাথা 8 মাথা আছে, আর জানালা তো প্রায় 20টার উপরে আছে।
মানে এগুলি সবই তো ডিজাইন, আচ্ছা, এখন যারা বিজনেস করবে তারা কিভাবে আপনার সাথে কন্টাক্ট করবে বা কিভাবে তারা আসবে?
সব ডিজাইন নতুন নতুন ডিজাইন আসবে আমাদের গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে?
আমাদের একদম কারখানা ভিতরে আসে পারবো।
আর যে কেউ যদি কুরিয়ার নিতে চায়
কোনো শুধু স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে আপনি কন্ট্যাক্ট করে দেবেন, কোন মালটা নেবেন আমাদেরকে ছবি পাঠাবেন, সেই অনুযায়ী আপনার ঠিকানাতে পাঠাবো।
আর যদি কেউ চায় যে না এখানে আসবে দূরে থেকে, তাহলে আসে উনি এখানে দেখে তারপরে প্রোডাক্ট তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, আবার থাকবে এখন 2-3 দিন লাগে, 2-3 দিন থেকে থেকে ওনার মাল ওনার নিয়ে যাবে তৈরি করে, কোনো সমস্যা
আচ্ছা চলুন আমরা বাইরের দিকে একটু যাই, দেখি আপনাদের প্রোডাক্টগুলো।
নেই। অনেক বাটক আছে আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বারটা বলেন, যেহেতু সবাই আপনার সাথে যোগাযোগ করতে পারে।
01811646416। আর আমাদের তো নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে।
এখন তো এটা নতুন কারখানাটা না? এটা বিশাল বড় কারখানা দেখতেছি।
এটা নতুন কারখানা, এটা তো হ্যাঁ, এটা বিশাল বড় কারখানা, এটা তো আমাদের নতুন কারখানা কাজ চলতেছে। তো আপনি জানেন তো, আপনি তো জানেন তো অনেক আগের থেকে আমরা এই নিয়েই কাজ করা। তো আমাদের অসংখ্য ডিজাইনের মধ্যে কিন্তু এটা খুব একটা ভাইরাল ডিজাইন, এটা খুব চলে। এটাও আমাদের 8 নম্বর মাল কিন্তু খুব চলে। আর দ্বিতীয় কথা হলো আমাদের মালগুলো সবগুলো মাস্টার ফিটিং করা এখানে। তো আপনারা এই ক্ষেত্রে রোমা কলম হিসাবে মালগুলো নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশে।
এটা কি রুমা কলমের বাগান নাকি আপনাদের?
জি জি, রোমা আসলে রোমা কলমের বাগান হিসেবে চিনে। এখানে দেখেন আমাদের কিন্তু হাতে করা একদম কইরা একদম চায়নার মতন ফুল কপি মাস্টার কপি করা হয় যেটা, এটা জি, এটাও দেখেন, ওটা দেখেন সবুজ কালার যেটা আমাদের সবগুলো মাস্টার কপি করা।
কোনটা এটা?
এইগুলো নিতে গেলে কিন্তু আপনাদের অরিজিনাল মাল নিতে গেলে কিন্তু একবারে তালহা মিডিয়ার সাথে আপনার অবশ্যই যোগাযোগ করতে হবে।
এগুলি কি অরিজিনাল?
জি, অরিজিনাল এগুলো।
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এটা কি পুরো রুমা কলমের?
এই এটা রোমা কলমে পুরো 10 ফুট লম্বার যেটা, এটা এখন 7 ফুট লম্বা আছে। আমরা 3 ফুট নিচে গোড়া মিলাইয়া মাথা আমরা সরকার 3 ফুটে 7 ফুট লম্বা হয়। সেটার জন্য আপনি চাইলে আইয়া দেখে দেখে আপনি মালগুলো ইয়ে করতে পারেন। এগুলো 7 ফুটের জন্য চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ সবাই আসে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে 64 জেলা থেকে আসতে পারবে।
এই যে প্রত্যেকটি কাজই আমাদের কাছে আছে। এর ভিতরে আসেন, ভিতরে তো গোডাউন বিশাল বড়।
আচ্ছা, ভিতরে গোডাউনটা একটু দেখেন।
আসলে আমাদের সব মাল তো আর এক ভিডিওতে দিতে পারি না, এরপরও একটু ধারণা দেওয়ার জন্য আমাদের এটাও কিন্তু স্টক একদম ভরা। স্টক তো কয়েকটা রুম স্টক
আচ্ছা, আমাদেরকে বেশি দেখানোর দরকার নেই, আরেকটা দেখেন।
আসেন। আর একটা হলো এদিকে আমাদের স্টক রুম, এটাও কিন্তু আপনি চাইলে আসা দেখে টেকে কিন্তু আমাদের সব মালগুলো নিতে পারবেন। এখানে
বলেন ওনাদের যারা বিজনেস করবে তারা যেন আসে।
অবশ্যই আসেন।
এখানে আপনার ওনারা হোটেলে থাকতে হবে না আপনার এখানে প্রয়োজন
না, আমার আমার হোটেলে আমার যারা আছে কাস্টমার দূর থেকে আসে তাদের হোটেলে না, তারা আমার থাকবে, খাবে, একদম মেহমান।
আপনার মেহমান আপনার এখানে থাকবে, তাহলে এটা একটা সুবিধা, সে নিজের চোখে দেখলো প্রোডাক্টটা আসলে কিভাবে অরিজিনাল কিনা বা কি আসলে।
জি, এখানে থাকবে, কোনো সমস্যা নেই। জি জি জি, ওইটাই তো। সেটাই 50 থেকে 60 হাজার তারা মাল বিক্রি কিনে নেবে, তারা অবশ্যই মনে হয় আসলে বেশি ভালো হয়। যদিও দু এক ভাড়া দিলেও যাইলেও তো আসতে পারা খুব ভালো হয়, না আসলে তো আমরা আছি ইনশাল্লাহ।
আমরা তো জানি এখন মোটামুটি আপনার প্রোডাক্টগুলি বেশি মানুষের নেয়, নেটে আপনার রিভিউ দিয়ে সব থেকে বেশি।
জি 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 ইনশাল্লাহ। তো
ঠিক আছে, যারা হচ্ছে প্রোডাক্টটা নেবেন ভাইয়ের অ্যাড্রেসটা বলে দেন।
এই হচ্ছে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
কুমিল্লা। ফোন নাম্বারটা আবার বলেন।
ফোন নাম্বারটা হচ্ছে 081164641 6।